হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বাইরে চিঙ্কির আওয়াজটাকে প্লিজ একটু ইগনোর করুন, কারণ বাড়িতে প্যান্ডেল হচ্ছে আর বাইরের লোকজন এসছে বলে চিঙ্কি এখন চিৎকার করছে। তো আমাদের বাড়িতে পুজো হচ্ছিলো, তোমরা এর আগের ব্লগটাতে দেখেছো। তো বলেছিলাম যে দ্বিতীয় পার্ট দেবো, because অনেকটা বড় ব্লগ হয়ে গেছিলো। তো এই দেখো এখন আরতি হচ্ছে। তো আমাদের বাড়িতে তো যেমনটা বলেছি যে বিয়ের আগে কালী পুজো দিতে হয়, দক্ষিণা কালী পুজো, তো সেটাই হচ্ছিলো। সবার বিয়েতে হবে। আর আমাদের বাড়িতে তো এখন বিয়ে পর্ব শুরু হয়েছে, সবার ফার্স্টে আমার, তারপরে দাদা, তারপরে দিদির। তো খুব সুন্দর সুন্দর দারুণ দারুণ ব্লগ আসতে চলেছে। তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ব্লগগুলো জানি অনেক দিন পুরনো হয়ে গেছে, কিন্তু কি করব বলো, বিয়ের চাপ আর এত কাজের প্রেশার, সেই জন্য ভিডিও দিতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, অবশ্যই কিন্তু ভিডিওগুলো পুরোটা দেখো। আর এই দিনকার ভিডিওগুলো কিন্তু সব তোমাদের দাদাই করেছে। আর এখানে ঠাকুরের ভোগ নিবেদন করা হলো। তো মানে যে রান্না করেছিল আর কি, সেই খিচুড়ি, চাটনি, পায়েস, তরকারি, মানে পাঁচ তরকারি আর কি, লুচি করা হয়েছিলো, সুজি আনা হয়েছিলো, বাট সেটা করা হয়নি। তো যাই হোক, তারপরে দেখো যজ্ঞ শুরু হয়ে গেছে। উনি রান্না টান্না করে দিয়ে চলে গিয়েছিলেন। তো যজ্ঞ হচ্ছে। আর এদিকে আমাদের পুজো হতে হতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো, এর আগেই বলেছি। তো প্রায় সাড়ে বারোটা একটা এরকম বেজে গেছিলো। তো সবাই অলরেডি চলে গেছে এখন প্রসাদ খেতে, আর আমি বসেছিলাম যজ্ঞ দেখছিলাম, এখন যজ্ঞ হচ্ছে। আর এই দিন প্রায় সবাই এসেছিলো, সবাইকে একটু একটু করে দেখিয়েছি তোমাদের। আর আমি যেহেতু কাজেই ব্যস্ত ছিলাম, যেমনটা বললাম তোমাদের দাদাই ভিডিও করেছে, তো যা করেছে ওই করেছে, বাট মাঝে মধ্যে আমি একটু একটু করেছি, যেমন এই ভিডিওটা আমি করেছি, আর এটা আমার বান্ধবী করে দিয়েছিল। কারণ এই দেখো এইদিকে সবাই এখন খেতে বসেছে, আমি বলেছিলাম যে যা একটু সবাই খাওয়া দাওয়া করছে ভিডিও করে নিয়ে আয়। তো এদিকে দেখো আমার পিসি শাশুড়ি, যা, দেওর, শ্বশুর সবাই এসেছিলো, ওরা খেতে বসেছিলো আর কি এই টাইমটা। তো এদিকে মায়ের পুজো সম্পন্ন হয়ে গেছে, তার কিছুক্ষণ পর আমরা প্রসাদ প্রসাদ খেয়ে একটু বসেছিলাম। তারপরে এখন সব কিছু গোছানো হচ্ছে, কারণ পরের দিন ছিল আমার ভাইয়ের জন্মবার, আর সেই দিন বিসর্জন করা যাবে না, তো রাত্রেই ঠাকুর আমাদের বিসর্জন করা হয়েছিল। তো এখানে পিসি, জেঠি আর হচ্ছে আমাদের মাসি দিদা তিনজন মিলে এখানে মাকে বরণ করে নিচ্ছে।
দেখো মালাম গেল।
প্রায় সবার প্রসাদ খাওয়া হয়ে গেছে আর সবাই চলেও গেছিলো। তো আমি, পিসি, মা, দিদা এরা সবাই ছিলাম আর কি, পিসামশাই, তোমাদের দাদা, ওরা সবাই আমরা ছিলাম আর কি। তো আমরা সবাই মিলে এবার একসাথে যাব ঠাকুর বিসর্জন করতে। তো আমাদের বাড়ির কাছেই তো গঙ্গা, যেমনটা আমি আগেও বলেছি। তো দেখো সবাই মিলে যাচ্ছি, শুধু দিদাই বাড়িতে ছিল তখন, আর আমরা এখন যাচ্ছি গঙ্গাতে মায়ের বিসর্জন করতে। দেখতে দেখতে কিভাবে দিনটা চলে আসলো, আর এভাবে দেখতে দেখতে বিয়ের দিনটাও ঠিক চলে আসবে। তো সব কিছু যেন ভালো হয় এটাই মায়ের কাছে চেয়েছি। তো তোমরাও যেন প্রে করো যেন সব কিছু খুব ভালোভাবে হয়ে যায়। তখন সবাই মিলে যাচ্ছি এখন।
জয় মা কালী কি।
মা তো হাঁটতে পারছিল না, তবুও পিসামশাই জোর করে বলছে যে না আপনাকে যেতে হবে, চলুন চলুন। তো এই জন্য। আর এই দেখো আমার জেঠিমা, মানে আমাদের আমার বান্ধবীর প্রিয় সখীর মা, ওই জেঠিমা আর পিসি দুজনেই হচ্ছে বলছিল যে আবার দেড় মাস পর এসো, কারণ দেড় মাস পরই হচ্ছে দাদার বিয়ে, এটাই বলছিল মাকে। তো এই দেখো আমরা চলেই এসেছি একদম ঘাটের কাছে। তো প্রথমে তো ঠিক করা হয়েছিল যে নৌকা থেকেই বিসর্জন করা হবে, মানে সরি ফরাস থেকে বিসর্জন করা হবে, আগে তো নৌকা থেকে করা হতো, তো ফরাস থেকে হয়নি। তো এবার হচ্ছে ওরা নিচে নেমে একদম গঙ্গার ধারে নেমে আর কি ঠাকুরের বিসর্জন করেছিল।
তো মামা ছিল, তোমাদের দাদা আর আমার ভাই ছিল, ওরা তিনজন মিলে আর কি। তো তোমরা পুরোটা দেখতেই পাবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. এখানে আমি একটু ফটো সেশন করছিলাম সবার। আর আমাদের মায়ের মূর্তিটা কেমন হয়েছে বলো? আমার তো খুব সুন্দর, খুব ভালো লেগেছে। দাদাই আর কি মায়ের মূর্তিটা বানাতে দিয়েছিল।
ও মা, জেঠু বলছে গা ধোবে। জয় মা কালী কি জয় মা। দুই, তিন।